নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শম্পা, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আশা করি ব্লগটি দেখে তোমাদের অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও একটি সুন্দর দিন, আর সুন্দর দিনে সুন্দর খাবার আয়োজন করা হবে পরিবারের সকলের জন্যে। তো চলো দেখে থাকো আমার সাথে তোমরাও। তো আমি আজকে ভাবলাম যে ফ্রিজে অনেক দিন ধরে বেগুনগুলো রয়ে গেছে, যেটা আর খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে একটু বেগুন পোড়া করে একটু ভর্তা বানাই। তো যেহেতু সিলিন্ডার, তাই বেগুন পোড়া করতে গেলে অনেকটা গ্যাস ফুরিয়ে যাবে, আর আমি সেটা একদমই চাই না। যেহেতু জিনিসপত্রের অনেক দাম, তাই এতটা গ্যাস ফুরিয়ে আমি বেগুনটাকে ভর্তা করব সেটা আমি একদমই এই মুহূর্তে চাচ্ছি না। তো তাই জন্যে হঠাৎ করেই মাথার মধ্যে বুদ্ধি করলাম যে হালকা একটু তেল দিয়ে ফ্রাই প্যানের মধ্যে বেগুনটাকে বসিয়ে রেখে পুরো পুরো করে তারপর সব যা যা দেওয়ার সেখানে দিয়ে আমি একটা ভর্তা করব। আর আজকে দেখব এই ভর্তাটা খেতে কেমন লাগে। তো তোমরাও আমার সাথে এই ভর্তার কিভাবে কি করলাম দেখে থাকো। আর ভর্তাটা হতে হতে একটি কথা বলি। একবার আমার শ্বশুরবাড়িতে আমি বেগুন ভর্তা করতে গিয়ে আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে বেগুনটাকে অনেকক্ষণ পোড়াবো, কিন্তু বেগুনটা যেহেতু অনেকটা বড় আর গোল, তাই বেগুনটাকে কাটা হয়েছিল না, কিন্তু বেগুনের ভিতরে পোকা ছিল। আর সেই বেগুনটা ভর্তা করার জন্যে যখন আমি গ্যাসের মধ্যে অনেক সময় বসিয়ে রেখেছিলাম, তখন কিন্তু বেগুনের সেই মানে ভেতরে যে পোকাটা ছিল সেই পোকাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল অলরেডি। তো যখন আমি বেগুনটাকে ছিলছিলাম তখন ওই পোকাটা আর কি দেখে পুরো বেগুনটাই ফেলে দিতে হয়েছে। তাই এখন আর ওইভাবে মানে পুরা বেগুন করার আগে ভয়ও করে, যেহেতু আমার এক্সপিরিয়েন্স একবার খারাপ হয়েছে। আমি বলবো না যে সবসময় এরকম হবে, কিন্তু আমার কেন জানি ওর ওই ঘটনার পর থেকে আর এইভাবে বেগুন পোড়া খেতেও আর ভয় লাগে। এরকম করে ফালি করে বেগুন পুড়িয়ে নিলেও ভালো আমি মনে করি। কিন্তু যদিও ওইভাবে যদি গোল বেগুনটাকে তেল টেল মেখে পোড়ানো যায়, সেটার কিন্তু টেস্ট অনেক ভালো। ওইটা আমি অনেকবার করেছি, কিন্তু আজকে এটা ট্রাই করব যে এইভাবে কেমন হয়। আর যেহেতু সিলিন্ডার, তাই ওইভাবে করে অনেকটা সময় বেগুন বসিয়ে রাখার ব্যাপারটাও একদমই চলবে না।
তো এখানে আমি পেঁয়াজ শুকনো লঙ্কার সাথে ভেজে নিয়েছি, কিন্তু যেহেতু বেগুন পোড়া তাই একটু বেগুনের সাথে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে। তো তোমরা দেখো আমি বেগুনের সবটাই পরিমাণে ছিলে নিয়েছি, আর ছিলে নেওয়ার পরে কিন্তু পোড়া পোড়া সেই বেগুনের আমি তোমাদের সাথে হয়তো ঘ্রাণটা শেয়ার করতে পারছি না, কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা মানে টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আজকের মতন এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা আমাকে অনেকটা সাপোর্ট করছো, আমার ভিউয়ার্সরা, তাদের প্রতি আমার প্রচণ্ড পরিমাণে কৃতজ্ঞতা। তোমরা ছিলে বলেই আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। তোমরা আমার ভিডিওগুলোকে এভাবেই সাপোর্ট করতে থাকো। আমি চাইবো না যে হঠাৎ করে এসে আমি অনেক কিছু অর্জন করে নিই। অবশ্যই আমার বিশ্বাসের জায়গাটা তৈরি করতে হবে। আমার যতটুকু কাজ তোমাদের ভালো লাগে ততটুকুই তোমাকে তোমরা আমাকে শেয়ার করো। আর আমি একটু একটু করে আগাতেই পছন্দ করি। আমি এটাই বিশ্বাস করি যে হঠাৎ করে গাছের উপরে উঠে হঠাৎ করে পড়ে যাওয়ার চাইতে একটু একটু করে এগিয়ে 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 উঠে যাওয়াটাই বেশি প্রেফার। খুব ভালো, এটাই হয়তো সবার জন্যে। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে এরকম সময়গুলো কাটাতে আমার অনেক ভালো লাগে। আমার ভিউয়ার্সরা যারা আছো তারা কিন্তু সত্যিই অনেক বেশি আমাকে সাপোর্ট করছো, তাই জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করো। দেখা হবে আর একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.